জান্নাত, এই কি করতেছো? ঘুমাইতেছো নাকি?
শুয়ে রয়েছি, দেখো না।
কি হইছে তোমার? শুয়ে রয়েছো কেন এই অবেলা?
শরীর ভালো লাগতেছে না।
কি হইছে তোমার?
ঢাকা শহরে কেউ আইয়ে?
ঢাকা শহর আইয়া না, তোমার কি হইছে? শরীর কি হইলো আবার?
ঢাকা শহরে আইয়ে একেবারে অসুস্থ হয়ে গেছি গা, প্রেশার লো হয়ে গেছে গা, গলা ভেঙে গেছে গা।
তো এক জায়গার পানি আরেক জায়গায় খেলে গলা ভাঙবো না, ঠান্ডা লাগবো না?
বাবুরও ঠান্ডা।
যেই গরম, এই গরমে কেউ এই গাড়ি ঘোড়াতে সয়ে?
এর লেগে কইছি বাচ্চা কাচ্চা নিয়ে কোনোখানে যাওয়ানোর দরকার নাই।
তখন কি করবা, আইতে তো হইব নাকি?
এটাই।
কাজকর্ম থাকলে তো আইতে হইবই।
হ্যাঁ।
গাইস, ঢাকা শহরে এত গরম আর এত জ্যাম, মানে রাস্তাঘাটে বাইরে হলে এত জ্যাম বলার বাইরে। আজকে একটু ঘুরতে বেরোইছিলাম সবারই নিয়ে, কিন্তু ঘুরতে পারি নাই, এত জ্যাম ছিল। আর আজকে তো বৃহস্পতিবার, এই কারণে আরো জ্যাম।
বেশি জ্যাম। ওয়াজি এত কান্নাকাটি করতে করতে
গাড়ির মধ্যে ওয়াজিয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে, বুঝছেন?
খিদা লাগছে, তারপর হচ্ছে গরম, প্রচুর প্রচুর গরম। মানে ঢাকা শহরে হচ্ছে আরো মনে হয় গরমের তাপমাত্রাটা বেশি।
বেশি, হ্যাঁ, প্রচুর তাপমাত্রা।
কুমিল্লাতে তো এই যে দেখেন,
আর ধুলাবালু গাইস, রাস্তাঘাটে ধুলাবালু অবস্থা খারাপ। জান্নাত আজকে অনেক অসুস্থ হয়ে গেছে ঘুরতে গিয়া। তো আমি মাত্র গোসলটা করলাম, আর তুমি গোসল করবা না?
করছি।
করে লাইছো?
করে ফেলছি, তাও দেখো ঘামতাছে, ফাঙ্কা চলতাছে, দেখছো তাপমাত্রা?
দেখছেন গাইস, কত ঘাম।
ঘরে উমাইন না, গরম না, এই জন্য।
তা আমরা যারা ঢাকার বাইরে জেলায় আছি, তারা কিন্তু অনেক শান্তিতে আছি।
তারা অনেক ভালো আছি, তারা বলি আলহামদুলিল্লাহ, ঢাকার মধ্যে আর কখনো আসবো না।